না কইছে মাংস আনতা গিয়ে দেয়া খাইতা না, রান্তাম না।
বাবা রে বাবা রে মাংস
দেখছো দেখছো, সকালবেলাতে কয়া থইছি যে মাংস লইয়া আইও, বাজার তো কিছু আনছে না, মাংস আনছে না।
ক্যা
খাওয়াই আম বাতা করে লাড়ি দা কইরা খাওয়াই আম।
ওই হেদিন কে 1.5 কেজি চিনি আনছি খাইতে
এটারে বেশি করতেছিস, ধর আজকে সিরা লাগবে কি?
দোলা সিরা লাগে।
হ্যাঁ, বেশি।
মেঘায় পড়তাছে ভাই যে দুধ দেবে কি করতাছে কইছি যে খড়ি নিবার লাগিয়া এই করতাছে বারে বারে কইছি যে খড়ি বাইরে রইছে ভাই কাছে না নাই।
কি যে কইতাম, নতুন ভিডিও আইছে সিরিয়াল কিরণমালা,
হ
ভালাই লাগে দেখলে।
মেঘ যে পড়তাছে বাইরে, কাপড় চোপড় রইছে, খড়ি রইছে।
ও দেখা যাইতাছে মেঘ পড়তাছে, আর হে যে বাজারও গেছে এখন পর্যন্ত আইতাছে না, কই নিয়ে গেল?
এই এই হারাম এই বাবা রে বাবা রে এই তোরা এই খড়ি যে মেঘে সুহানে আইতাছে তোরা দুজনে বইয়া মোবাইল দেখতাছ।
কিসে
আয় থাম
কি হইছে খালি অত বক বকাইতাছো কে তুমি? আয়া হেরাই
এ তোরা দুধ ডাল লাগে না আমি পারি না।
পারো না তো, পারো না যদি আর লাগো কে?
এই যে আমরা হন আমি যে খেতে গেলাম কইছি বাড়ির যে খেতা মেতা কাপড় চাপড় দি সব আমার যাইতে করে কাম করার তোরা দুজনে বই ভাই কি মোবাইলটি হন।
আনা মোবাইল টিপছি না, মোবাইলই তো টিপতাছি, চোখে
মোবাইলে তো টিপতাছি
এই যে শুরু বড় আরো বেশি করে এই যে কাম করে না কাম করে না কাম করতে করতে আমার এই দিনটা মুখটা সব ভাঙ্গে যেতেছে।
দেখছো না? কি করি বেশি কাম করি না,
আর বই ভাই খালি মোবাইল দিব
বেশি কথা কাম করি না, বেশি কথা কই না, তোমার দা করাইয়াম
আমি বেশি কইলে তো আমারই খালি কথা।
তে অত কথা কও কিয়া?
এই এই হারাম দিরা এই খালি মোবাইল দে মোবাইল দে মোবাইল দে।
কার মোবাইল এটা? তোমার মোবাইল নাকি? এটা আমরা বাইরে বাইরে বসে না কিনছি, কিনা দিতার না, মুরাত নাই মোবাইল নিব।
হ্যাঁ দেখছ দেখছ আমার লগে আরো আরো যদি করে বউ দুটো বিয়া করিয়া সংসার আমার আল্লাহ খিচুড়ি হয়ে গেছে। হ্যাঁ আমার বন্ধ ফাড়া দেয়া তারা বয়ে বেয়া কে বলে বিষ না ফাঁকি দেয়। হ্যাঁ হারাম দাদিরা বাতান না আর কি দেয় পেটের কিরমি সিরমি সব মরে যেতেছে।
না। তোমারে বাজারে পাঠাইছিলাম, তুমি কি আনছো?
হ কি আনছো?
আরে বাজারে যাইতাম কা হারাম দাদিরা বাজারে যাইতাম কা খেত গেছি বাজারে যাইতাম কা।
কে তো যাও, তোমার না কইছে মাংস আনতা গিয়ে দেয়া খাইতা না, রান্তাম না।
বাবা রে বাবা রে মাংস
দেখছো দেখছো, সকালবেলাতে কয়া থইছি যে মাংস লইয়া আইও, বাজার তো কিছু আনছে না, মাংস আনছে না।
ক্যা
খাওয়াই আম বাতা করে লাড়ি দা কইরা খাওয়াই আম।
ওই হেদিন কে 1.5 কেজি চিনি আনছি খাইতে
এটারে বেশি করতেছিস, ধর আজকে সিরা লাগবে কি?
দোলা সিরা লাগে।
হ্যাঁ, বেশি করতেছিস না? মোবাইল টিপলে তোর জইলা উঠে, বাঙ্গের মধ্যে জইলা উঠে। হ্যাঁ, বাজার করস না, কিছু আনস না, তুই কি
কাম নাই
কিছু আনে না, আবার বড় বড় কথা কো।
করস সারাদিন? কি করস? কি করস তুই?
না মারিয়া শেষ করিয়া দিছে আমারে মারিয়া মার।
খাইবার চাইছস?
রান্না তুমি খাওয়াইবা, তোমার রান্না খাওয়াইম না, এরম কথা হইতো না তো।
হ্যাঁ
মাগি আনছস মানে কামলা আনছস নাকি? সারাদিন তোর কামলা কেন লাগবো?
বো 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 আর কথা নেই আর কথা এই বো মোবাইল দাও মোবাইল দাও মোবাইল দাও মোবাইল দাও মোবাইল দাও বো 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 মোবাইল দাও।
কি কি চাইছস? কি চাইছস? মোবাইল দেখতাম। আর বেশ বেশি করবি না তো, করবি না তো বেশ বেশি।
বেশি কথা কই না, সিরা।
হারাম দাদি হারাম দাদি আমারে বলে মারে। দেখছ কি কামনা করছে কি কামনা করছে। হ্যাঁ আমার বুক টান্না মান্না সারা বাড়া ঘুরে যাচ্ছে। আর কেউ যদি বিয়া করবার চান তা আমার লগে যোগাযোগ করুন যে ঠাস করে 4-5টা বিয়া করাই দেন।